মুরগির বাচ্চার স্বাস্থ্য ও চিকিৎসা নির্দেশিকা। মুরগির বাচ্চার বয়স এবং রোগের ধরন অনুযায়ী ওষুধের ব্যবহার নিচে আলোচনা করা হলো। মনে রাখবেন, যে কোনো অ্যান্টিবায়োটিক কোর্স কমপক্ষে পাঁচ থেকে সাত দিন নিয়মিত চালানো উচিত। সাধারণ প্রতিরোধমূলক ডোজ। বয়স চোদ্দ মাইনাস পনেরো দিন থেকে। বাচ্চার বয়স চোদ্দ মাইনাস পনেরো দিন হলে রোগ প্রতিরোধের জন্য অগ্রিম পাঁচ দিন নিচের নিয়মে ওষুধ দিতে পারেন। ওষুধ অ্যাম্যাক্সিলিন অ্যামক্সিসিলিন প্লাস ককসিকিউর কক্সকিওর। মাত্রা প্রতি এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে। সময়সূচি প্রথম তিন দিন টানা চব্বিশ ঘন্টা, পরবর্তী দুই দিন প্রতিদিন ষোলো ঘন্টা করে। দুই ডট আমাশা ও হালকা রক্তযুক্ত পায়খানার চিকিৎসা। যদি দেখেন বাচ্চার আমাশা হয়েছে এবং পায়খানার সাথে হালকা রক্ত দেখা যাচ্ছে, চিকিৎসা ককসিকিউর কক্সকিউর এবং এম্যাক্সিলিন অ্যামক্সিসিলিন একসাথে মিশিয়ে খাওয়াতে হবে। তিন তীব্র রক্ত আমাশা, সরাসরি রক্ত এলে। পায়খানার সাথে সরাসরি রক্ত দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রধান ওষুধ ডি মেরিয়া ডি মেরিয়া বা টলটাজুরিল টোলটাজুরিল গ্রুপের ওষুধ। সাপোর্ট হিসেবে সাথে এম্যাক্সিলিন অ্যামক্সিসিলিন দিতে হবে। চার পেটে গ্যাস বা গুড়ের মতো পায়খানা, টক্সিন। যদি পায়খানা গুড়ের মতো হয় তবে বুঝতে হবে পেটে গ্যাস বা টক্সিন জমেছে। চিকিৎসা টক্সিন বাইন্ডার টক্সিন বিন্ডার ব্যবহার করতে হবে। সময় সকল অ্যান্টিবায়োটিক দিনে বারো ঘন্টা করে পাঁচ মাইনাস সাত দিন দিতে হবে। পাঁচ টিকা বা ভ্যাকসিন কর্মসূচি। বয়স একুশ দিন। টিকা বিসিআরডিভি বিসিআরডিভি বা রানীক্ষেত। মাত্রা এটি টিকার দ্বিতীয় মাত্রা বা বুস্টার ডোজ হিসেবে দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ওষুধ ব্যবহারের আগে বা অবস্থার উন্নতি না হলে স্থানীয় পশুচিকিৎসক বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। মুরগির রক্ত আমাশা কক্সিডিওসিস একটি মারাত্মক রোগ যা সময়মতো চিকিৎসা না করলে খামারে ব্যাপক ক্ষতি হতে পারে। আপনি আগে যে ওষুধগুলোর কথা বলেছেন সেগুলো কার্যকর, তবে এর বাইরেও আরও কিছু প্রচলিত ওষুধের সিস্টেম এবং প্রাকৃতিক ঘরোয়া সমাধান রয়েছে। নিচে রক্ত আমাশা বা পাতলা পায়খানার জন্য অতিরিক্ত কিছু ওষুধের সিস্টেম ও টিপস দেওয়া হলো। আধুনিক ও জনপ্রিয় কিছু ওষুধের সিস্টেম। আপনার দেওয়া ওষুধের বাইরে খামারিরা সাধারণত নিচের ওষুধগুলোও ব্যবহার করে থাকেন। অ্যাম্প্রোলিয়াম অ্যাম্প্রোলিয়াম এটি রক্ত আমাশার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত এবং নিরাপদ ওষুধ। ব্র্যান্ড নাম হিসেবে অ্যাম্প্রোল বা কক্সিপ্রোল পাওয়া যায়। এটি পানির সাথে মিশিয়ে পাঁচ মাইনাস সাত দিন খাওয়াতে হয়। সালফা ড্রাগস সালফা ড্রাগস যদি আমাশা খুব তীব্র হয় তবে সালফাডিয়াজিন বা সালফাথিয়াজোল গ্রুপের ওষুধ যেমন ইএসবি তিন বা অ্যাম্বাজিন ব্যবহার করা হয়। এটি রক্ত পড়া দ্রুত বন্ধ করে।
ভিটামিন কে ভিটামিন কে রক্ত আমাশা হলে মুরগির শরীর থেকে প্রচুর রক্ত বের হয়ে যায়। রক্ত জমাট বাঁধতে এবং রক্তক্ষরণ বন্ধ করতে ওষুধের সাথে ভিটামিন কে, যেমন ভিট কে পাউডার, মিশিয়ে দেওয়া খুব জরুরি। দুই ডট ঘরোয়া বা প্রাকৃতিক সিস্টেম, প্রিভেনশন এবং সাপোর্ট। খামারে হালকা সমস্যা দেখা দিলে বা প্রতিরোধের জন্য এগুলো ব্যবহার করা যায়। আপেল সিডার ভিনেগার প্রতি এক লিটার পানিতে দুই মাইনাস তিন মিলি মিশিয়ে সপ্তাহে দুই দিন খাওয়ালে পেটের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও পরজীবী মারা যায়। রসুন ও আদা, রসুনের রস প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এটি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ গুঁড়া, হলুদের কারকিউমিন অন্ত্রের ক্ষত সারাতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। খাবারের সাথে সামান্য হলুদ মিশিয়ে দেওয়া যেতে পারে। তিন গুরুত্বপূর্ণ সতর্কতা ও ব্যবস্থাপনা। ওষুধ দিলেই সব শেষ নয়, সাথে কিছু নিয়ম মানতে হবে। লিটার, বেডিং শুকনো রাখা, রক্ত আমাশার জীবাণু ভেজা লিটারে দ্রুত বংশবৃদ্ধি করে, তাই লিটার সবসময় শুকনো রাখতে হবে। প্রয়োজনে লিটার পরিবর্তন করে দিন। ভিটামিন সাপ্লিমেন্ট, আমাশার ওষুধের কোর্স শেষ হওয়ার পর তিন মাইনাস পাঁচ দিন মাল্টিভিটামিন এবং প্রোবায়োটিক দিন। এতে মুরগির অন্ত্রের স্বাস্থ্য দ্রুত ফিরে আসবে। পানির পাত্র পরিষ্কার, ওষুধের পানি দেওয়ার সময় পাত্রটি অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। চার অ্যান্টিবায়োটিক ব্যবহারে বিশেষ নিয়ম। অ্যান্টিবায়োটিক শুরু করলে কোর্স পাঁচ মাইনাস সাত দিন অবশ্যই শেষ করবেন। মাঝপথে বন্ধ করলে পরে ওই ওষুধ আর কাজ করবে না, ড্রাগ রেজিস্ট্যান্স।